গুম হতে হতে অল্পের জন্য বেঁচে গিয়েছিলাম, ফেসবুকে এমন স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। যে চার সমন্বয়ক নিখোঁজ হয়েছিলেন এবং যাদের সন্ধান দাবি করে সরকারকে আলটিমেটাম দিয়েছিল ছাত্ররা, তাদের মধ্যে তিনজনকে খুঁজে পাওয়া গিয়েছে আজকে। তার মধ্যে অন্যতম হচ্ছেন রিফাত রশিদ। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যেটা বলেছেন সেটি হচ্ছে, আমি বেঁচে আছি, মরি নাই। আমি গুম হতে হতে অল্পের জন্য বেঁচে গিয়েছিলাম। সমন্বয়কদের সিদ্ধান্ত মেনেই আমি নিরাপদ আশ্রয়ে গিয়েছিলাম। তারপর এই সাপ লুডুর জীবন, আজ এর বাড়ি তো কাল ওর বাড়ি। এর মধ্যে যতবার ফোন কানেক্ট করার চেষ্টা করেছি ততবারই ফোন ট্র্যাকিংয়ের শিকার হয়েছি। জানি না কতক্ষণ নিরাপদ থাকব। এই ধরনের ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি বাংলাদেশ সময় সোয়া সাতটার দিকে, এবং এরপরেই তার খোঁজ পাওয়া গিয়েছে বলে সংবাদ মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। এছাড়া সন্ধ্যা ছয়টায় ফেসবুকে পোস্ট দিয়েছিলেন আরেক অন্যতম সমন্বয়ক, যিনি নিখোঁজ ছিলেন, আবু বাকের মজুমদার, এবং তিনি লিখেছেন, আমাকে উনিশ জুলাই সন্ধ্যার পর ধানমন্ডি থেকে উঠিয়ে নিয়ে যায় এবং আন্দোলন বন্ধে স্টেটমেন্ট বিবৃতি দিতে বলায় আমি অস্বীকৃতি জানালে একটি অন্ধকার কক্ষে আটকে রাখে। যে এলাকা থেকে তুলে নেয় তার পাশের এলাকায় আমাকে চোখ বেঁধে ফেলে যায়। এখন আমি আমার পরিবারের সাথে নিরাপদে আছি। প্রাথমিক চিকিৎসা নিয়ে আপনাদের সামনে সবিস্তারে সব বলবো। আপনারা জানেন, এর আগে খোঁজ পাওয়া গিয়েছিল আরেক সমন্বয়ক আসিফ মাহমুদের, যিনি তার ফেসবুক পেজে লিখেছেন তাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল, তাকেও আন্দোলন স্থগিত করার স্টেটমেন্ট দিতে বলা হয়েছিল, তাতে রাজি না হওয়ায় তাকে ঘুমের ওষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে বলা হচ্ছে তাকে চার দিন অজ্ঞান করে ফেলে রাখা হয়েছিল, তারপর তাকে চোখ বেঁধে আবার ফেলে রাখা যায়। এবং এই তিন সমন্বয়কের বর্তমানে খোঁজ পাওয়া গিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে চার সমন্বয়কের নিখোঁজের দাবি করেছিল তারা হচ্ছেন আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম রিফাত এবং আবু বাকের মজুমদার। এই চারজনের মধ্যে তিনজনের খোঁজ পাওয়া গেছে, এখনও পর্যন্ত আব্দুল কাদেরের খোঁজ পাওয়া যায়নি। তবে যেটি বলছিলাম যে এই তিনজনই যখনই ছাড়া পেয়েছেন তখনই তারা ফেসবুকের আশ্রয় নিয়েছেন এবং ফেসবুকের মাধ্যমে তারা জানান দিয়েছেন তারা এখনও নিরাপদে আছেন, তারা কেউ পরিবারের সাথে আছেন, কেউ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এভাবেই তাদের বিষয়টি জানানো হয়েছে। এক্ষেত্রে প্রথম আলো বলছে, আসিফ এবং বাকেরের খোঁজ পাওয়ার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন শিক্ষার্থী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। রিফাত রশিদের বাবা দেলোয়ার হোসেন জানিয়েছেন ছেলের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছে। এছাড়া আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম জানিয়েছেন তাদের চার দফা জরুরি দাবি যেগুলো সেগুলো পূরণে আটচল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছিল সরকারকে এবং তাদের সময়সীমা আগামীকাল বৃহস্পতিবার রাত দশটায় শেষ হবে। পরিস্থিতি পর্যালোচনা করে আগামীকাল যে কোনো সময় সংবাদ সম্মেলন বা অন্য যে কোনো উপায়ে তারা গণমাধ্যমে পরবর্তী বক্তব্য জানিয়ে তাদের অবস্থান বের ব্যাখ্যা করবেন। এদিকে বিবিসি বাংলা সর্বশেষ যে তথ্যটি জানিয়েছে আজকের যে যে আন্দোলন চলছে কিংবা পঞ্চম দিন, সে বিষয়ে যে সব বক্তব্য সর্বশেষ জানিয়েছে সেটি হচ্ছে, শিক্ষার্থীরা দাবি জানিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার, কিন্তু শিক্ষামন্ত্রী বলেছেন, মহিবুল ইসলাম চৌধুরী, মহিবুল হাসান চৌধুরী তিনি জানিয়েছেন শিক্ষার পরিবেশ যদি শতভাগ নিরাপদ না হলে শিক্ষা প্রতিষ্ঠান এখন খুলে দেওয়া হবে না। এছাড়া আরও যে তথ্য দেওয়া হয়েছে যে সীমিত পরিসরে অফিস আদালত কার্যক্রম শুরু হয়েছে। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শহরে যান চলাচল উল্লেখযোগ্য মাত্রায় ছিল, অনেক স্থানে যানজটও দেখা গেছে। গাজীপুরে পোশাক কারখানাগুলো খুলেছে, কাজে যোগ দিতে দেখা গেছে শ্রমিকদের। পাশাপাশি ঢাকার বাইরে বড় বড় কিছু শহর যেমন খুলনা, রংপুর, সিলেট, গাজীপুরেও কারফিউ শিথিল অবস্থায় ছিল এবং কিছু জেলায় আন্তজেলা এবং দূরপাল্লার বাস চলাচল করেছে। এই ছিল মোটামুটি আজকের সর্বশেষ আপডেট। এই সংক্রান্ত আরও তথ্য পেতে আপনারা Top News লন্ডনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। Sarwar Hossain, Top News, London.